হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। দেখো সকাল সকাল গাছের পরিচর্যা করার জন্য চলে এসেছি। গাছে একটু জল দিয়ে ভাবলাম তোমাদেরকে গাছগুলোকে দেখাই। এই একটা গাছ এনেছি নতুন, এইটা কি গাছ তোমরা বলো তো? নতুন যে গাছটাকে দেখতে পাচ্ছ সেই গাছটাকে বলো। এই যে বাইরের দিকে হোয়াইট কালারের বর্ডার সেটা, আর হচ্ছে এখানে আরও একটা ছোট্ট গাছ আছে। এই দুটো গাছ তোমরা বলো তো কি গাছ? তোমরা নাম জানা থাকলে একটু কমেন্ট করো। একটা না বাঁচার মতন গাছকে হঠাৎ বেঁচে উঠতে দেখে না খুবই আনন্দ হচ্ছে। অ্যালোভেরা গাছটা তিশান একদম মেরে ফেলেছিল, সেটা শুধু আমি মানে যেটা শেকড় থাকে সেটাকে মাটিতে ভালো করে পুঁতে দিয়েছিলাম। গাছটা সত্যি একটা ডোগা বেরিয়েছে, বেঁচে গেছে, খুব আনন্দ হচ্ছে। মানে আশা ছেড়ে দিয়েছিলাম, তাও হয়েছে, খুব আনন্দ লেগেছে দেখে। গাছ পরিচর্যার পরে ছেলের খাবার বানিয়ে নিয়েছি। ও সচরাচর ম্যাগি খায় না, আজকে হঠাৎ ম্যাগির বায়না করলো বলে ম্যাগিটা করে দিলাম। ম্যাগিটাকে ওকে বানিয়ে দেওয়ার পরেও ও ম্যাগি একাই খেতে চায়, ওকে খাইয়ে দিতে হয় না ম্যাগি আর কর্নফ্লেক্স। তা দেখছি শ্বশুরমশাই প্রচুর মাছ নিয়ে এসছেন। মাছগুলোকে এবার কেটে যেহেতু নিয়ে আসেননি তাহলে কাটতে হবে। অনেকগুলো মাছ দেখতেই পাচ্ছ তোমরা, প্রচুর মাছ নিয়ে এসছে। এগুলো কাটতে কাটতে অনেক সময় লেগে গেছে। একটা ভালো বিষয় কি, মাছ কাটছিলাম যখন বসে থাকতে একটু অসুবিধা হচ্ছিল, এতগুলো মাছ একসাথে কাটা পসিবল নয়। তা যা হোক কষ্ট করে কেটে নিয়েছি আমরা, আমি আর শাশুড়ি মা, শ্বশুরমশাইও হেল্প করে দিয়েছেন। তা মাছ কেটে যখন ঘরে ঢুকলাম, বিশ্বাস করো এত জোরে বৃষ্টি এসছে, মানে ধারণার বাইরে। ঠাকুরকে খালি কৃপা যে মাছটা কাটছিলাম তখন বৃষ্টি হয়নি। মাছ টাছ কাটা হয়ে গেছে। আমার শাশুড়িমা এদিকে সবজিগুলো আজকে কেটে দিচ্ছে, আর আমি এদিকে মাছের ঝোল করব, পটল আলু দিয়ে মাছের ঝোল করব। আর একটা করেছি হচ্ছে আমরা ডাঁটার শাক দিয়ে মাছ। সিলভার কাপের মাথা তোমরা কে খেয়েছো জানি না, যারা খেয়ে আছো তারা জানবে, আর যারা খাওনি তারা একবার ট্রাই করে দেখো, খুবই নরম আর সুস্বাদু। তাই ভাবলাম, শাশুড়ি মা বলল যে এই মাথাগুলো দিয়ে তুমি একটা কাজ করো, পুঁই শাক না, এটা কুমড়োর ডাঁটা আর বেগুন দিয়ে মাছটাকে একটুখানি মানে রসা রসা করে, খুব সুন্দর লাগবে। আর তারপরে হচ্ছে আমার শ্বশুরমশাই হচ্ছে বেগুন তিতো খেতে চেয়েছিলেন, তাই বেগুন তিতো হয়েছে। আজকের রান্না এই ছিল। আর যেহেতু উল্টো রথ ছিল, তাই আমার ছেলে তো ভীষণ বায়না করছে রথে যাবে। আমি আর ছেলে রেডি হয়ে গেছি, আমার শাশুড়ি মা আগেই চলে গিয়েছেন, আমি ছেলে রেডি হয়ে প্রভুর দর্শনে চললাম। দেখো এখানে কত মানে মেলা নেই কিন্তু সেরকম, কিন্তু ভিড় প্রচুর। এই যে প্রোগ্রামটা হচ্ছে দেখেছো, এখানে কি সুন্দর প্রোগ্রামে মানুষ বসে কীর্তন শুনছে, প্রচুর বড় কিন্তু জায়গাটা। ওখানে দেখো বাউল গান হচ্ছে, বাউল গান হচ্ছে বলে সবাই বসে বাউল গান শুনছে। বাউল গানের তালে তালে বাউল গান সবাই শুনতে পছন্দ করে। কীর্তন আর বাউল গানের মধ্যে একটু ডিফারেন্স আছে, তার জন্যে বাউল গানটা সবাই শুনতে, মানে দেখো ইয়াং জেনারেশন এখন যারা, তারা বেশিরভাগই মানে অ্যাভয়েড করে চলে, তাদের ডিজে পার্টি এইসব নিয়ে থাকে। এইসব ভগবানের নামে উৎসর্গ কিছু জিনিসে তারা ইন্টারেস্টেড নয়। কিন্তু বাউল গান হচ্ছে, সবাই শুনছে। আর নদিয়া ডিস্ট্রিক্টের মানুষদের একটু ঠাকুরের প্রতি বেশি ভক্তি। তা এখানে আমরা একটু বসে বাউল গান শুনলাম, ঠাকুরের দর্শন করলাম, বেশ ভালো লাগলো। আমার ছেলেও এনজয় করছিল বাউল গানটা, কারণ ডান্স হচ্ছিল, ডান্স করে করে বাউল গানটা করছিল আর লাইটিং দিয়েছে, ওর খুবই ভালো লেগেছে। তার জন্যে আমরাও বাউল গান যিনি করছেন তিনি তো বাউল গানের সাথে সাথে নাচও করছেন। তা তিশান সেগুলোকে দেখে খুবই আনন্দিত হয়ে ও নাচ করছিল। নাচ করছে বলে আমরা একটুখানি ওর জন্যে বসেছিলাম, হয়ে গেছে। আমি একটুখানি গিয়েছিলাম তোমাদেরকে কাছ থেকে ঠাকুরের দর্শনটা করানোর জন্য, কারণ দূর থেকে তো বলরাম দেবকে দেখা যাচ্ছিল না। জগন্নাথ দেবের মুখটা খুব পরিষ্কার আসছিল, কিন্তু বলরাম দেবের মুখের উপরে যে লাইটিংটা দিয়েছে তার জন্যে দূর থেকে দেখা যাচ্ছে না। এই যে সামনে প্রদীপগুলো দেখছো, অবিরাম জ্বলে যাচ্ছে বিগত 3 দিন ধরে। এই প্রদীপগুলো ঘিয়ে জ্বলে যাচ্ছে কিন্তু। দেখো সামনে দিয়ে তোমাদেরকে আমি একটু ঠাকুরের দর্শন করিয়ে দিলাম। জগন্নাথ দেবের লাইটিংয়ের জন্যে মুখগুলো পরিষ্কার আসছে না, কিন্তু অপরূপ লাগছে। প্রথম দিনের ভিডিওটা তোমরা দেখে থাকলে আর আজকের ভিডিওর মধ্যে পার্থক্য বুঝে আমাকে একটু কমেন্ট করো তো। সাজ পোশাক প্রচণ্ড প্রচণ্ড মানে মূর্তিটাকে সৌন্দর্য নিয়ে এসে দিয়েছে। এই যে আমি ওনার কাছে ফুল চেয়েছিলাম বাড়ির সবাইকে দেবো বলে, তো একটু ফুল তুলসী পাতা ওনার কাছ থেকে কালেক্ট করে আমি বাড়ির সবাইকে দেবো বলে নিয়ে চলে এসেছি। তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম তিশান যে কতটা এনজয় করছে, ওর মুখের হাসি, ওর ডান্স দেখেই বোঝা যাবে।
আমরা ওখানে বাউল গান শুনে সবাই মিলে চলে এসেছি প্রসাদ গ্রহণ করতে। আজকে প্রসাদে ছিল ফ্রাইড রাইস আর আলুর দম। ফ্রাইড রাইস দিয়েছে, তার সাথে দিয়েছিল আলুর দম। অপরূপ সুন্দর হয়েছে খেতে। মানে আমার তিশানকে আমাকে খাইয়ে দিতে হয় না, কোথাও গেলে ও একা একাই খেতে চায়। দেখো আলুর দম, ফ্রাইড রাইস। আমার তিশান একটুখানি ফ্রাইড রাইস খেতে ভালোবাসে বিরিয়ানির থেকে বেশি। খেয়ে আমরা সাথে ছিল মিষ্টি আর চাটনি। আমরা খেয়ে বাড়ির দিকে রওনা দিলাম। বৃষ্টি চলে আসছে তাড়াতাড়ি, তার জন্য বাড়ি চলে এলাম। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।